ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দাও যাতে দক্ষিণ 24 পরগনার সমস্ত মানুষের কাছে এই ভিডিওটা চলে যায়। লাল্টুদা অবশেষে সমস্ত টিমের ক্যাপ্টেনদেরকে ডেকে ভুল স্বীকার করলো এবং কি বলছে শুনুন।
আর দর্শক ভাই, তোমাদের কাছেও ভুল স্বীকার করছি, কালাম ভাইয়ের বিরুদ্ধে আমি দু চারটে কথা বলেছি, তার জন্য মাফ করবে।
একদম।
খেলাটা দেখো, আটটা টিম হয়ে গেছে, দুটো সেমিতে উঠে আছে, ওই দুটো থাকবে। আর বাকি যে আটটা টিম আছে, ওই আটটা টিম কালাম ভাই দায়িত্ব নিয়ে খেলাবে। এটা কালাম ভাইয়ের আমি রিকোয়েস্ট করবো।
ওটা আমরা আলোচনা করে জানাবো।
ওরা যারা যে সমস্ত ব্রিগেড একত্রিত হয়ে যে খেলতে যায়নি, এটা সবাই মিলে আলোচনা করে তারপরে ডিসিশন নেবে। যেসব দর্শকরা আমাদের ফ্যান আছে বা প্রত্যেকটা ব্রিগেডের ফ্যান আছে, তারা যদি রায় দেয়, নিশ্চয়ই আমরা ভেবেচিন্তে দেখবো। মিঠুদা আছে, রাকিব আছে, সোনু সাদ্দাম আছে, আকিল আছে, সমস্ত সব মাসুম আছে, আলোচনা করে একটা ডেট সিদ্ধান্ত করবে। সেই ডেটে যদি বা খেলা চালাতে চায়, নিশ্চয়ই আমরা বসে একটা আলোচনা করবো আমরা।
বলে যায় লাইভে ভাই, দেখো এত মেহনতের সাথে এক মাস তোমাদের সামনে দেখেছো যে আমি কিভাবে একা ওই শীতের সময় বাধা করতে যাই, এত মেহনত করেছি স্টেডিয়ামটা। তোমরা আসলে আমি প্রচুর কষ্ট। তো কালাম ভাই এবং আমাদের নাসির বাবুসোনা ব্রিগেড, মাসুম ব্রিগেড, আউসুদার ব্রিগেড, আকিল ব্রিগেড, সকলের নাম আমি জানি না, আর এই জগতে ছিলাম না, সবার কাছে ভুল স্বীকার করলাম। সবাই আমাদের মাঠে আসবে আর খেলাটা চেষ্টা করবে কাল বাদে পরশুদিন তোমরা সবাই মিলে চালাবার। কেন আমার জমিটা ছেড়ে দিতে হবে, ভাড়া নেওয়া। আমার 10 তারিখে বড়বাবুও বলেছিল তুমি প্রোগ্রাম চালাওনি, কিন্তু বড়বাবুর কাছে রিকোয়েস্ট করে আমরা 10 তারিখে প্রোগ্রাম চালিয়েছিলাম। কেন জমিটা আমাদের লিজ নেওয়া, তাদেরকে আমার 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আমাকে জমি ছেড়ে দিতে হবে, না তো আর টুর্নামেন্ট আমি এবছর আর চালাতে পারবো না ভাই। সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট।
কালাম ভাই মাঠে গেলে ওই মাঠে জায়গা দেওয়ার জায়গা থাকবে, লাস্টে বাইরে পর্দা লাগাতে হবে।
হয়তো কষ্ট পেয়েছি মনের দিক থেকে, কিন্তু ও যা পরিশ্রম করেছে, পরিশ্রমের আমরা কিন্তু দাম দিতে পারবো না।
বেশক, বেশক।
একটা শুধু বাজে কথা বলার জন্য আজকের আমাদের দর্শকদের কথা চিন্তা রেখে আমরা খেলতে যাইনি, কিন্তু আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ সিদ্ধি নেই, ওখান থেকে কোনো ইনকাম করে বেরিয়ে আসবো। আমরা দর্শকদের কথা চিন্তা করে আমরা খেলতে যাইনি। দর্শকরা যদি মত দেয়, আমরা নিশ্চয়ই আমরা খেলতে যাবো ওই মাঠে।
বড় ভাই আছে, সবাই আছে, এটা সবাই বড় আলোচনা করে হবে। আমরা চাই আবার পুনরায় টুর্নামেন্টটা শুরু হোক।
আচ্ছা, জানা হ্যাঁ।
কালকের কথা বলেছি, আমার তার জন্য মাফ করবে, সব ভুল বলেছি ভাই, আমার মাথা ঠিক ছিল না।
আমরা চাই এই সুন্দর খেলাটা হোক, আপনারা কি বলেন? এই খেলাটা অনেক কষ্ট করে কিন্তু লাল্টুদা আমার আয়োজিত করেছে, চাই আমরা এই খেলাটা সুন্দর হোক। আপনারা কমেন্ট বক্সে বলে যান কি।